এই যে কাকা মাছ পাইছে, মাছটা দেখাই কাকা।
দেখি বাইক নিয়ে দিকে একটু ঘুরে ধরো।
সালামের কাছে আমার কথা, আমার নাম আব্দুল আওয়াল। হ্যাঁ,
দেখি
তিন পাখানে গেছে সাতশো গ্রাম।
সাতশো গ্রামের মতো মাছ আছে। মাছটা আসলে দেখাই পারছি না।
মাছ সাতশো গ্রাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এস কে ফিস পাবনা থেকে সবাইকে স্বাগতম আবারও নতুন কোনো ভিডিওতে। আজকে চলে আসলাম আবারও নগরবাড়ি ঘাট, যমুনা নদীর পাড়ে।
দুই শিকারী কাকা বসে আছে এখানে।
দেখা যাক মাছ পায় নাকি, আমরা যা কথা বলবো এখন।
মানে মার খাওয়ার।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা মাছ কি পাইছেন?
পাইছি সকাল।
আচ্ছা, ছোট একটা পাইছেন। আইছেন কখন কাকা?
আইছি সকালে সাড়ে সাতটা।
হুম, কাকা আইছে সাড়ে সাতটায়, ছোট একটা মাছ পাইছে। মাছটা পরে দেখাই। এই আজকেই প্রথম না আগে কোনদিন আসা হয়েছে কাকা?
না, এখন তো এবছর এগারো দিন আইছি।
এগারো দিন?
জি,
এগারো দিনে কিরকম মাছ পাইছেন?
চার পাঁচটা হয়েছে।
ও, তার মানে বেশিরভাগ দিন গুলোই মাছ পান নাই।
সবসময় পাওয়া যায় না তো।
ও, এটা কি কোনো সিজন আছে নাকি কাকা?
হ্যাঁ, সিজনে যে পানি যখন টান দেয় তখন একটা সিজন, এই সিজন চলতেছে আর কি।
আসলে কাকা আজ এগারো দিন আইছে, আজকেই ছোট একটা পাইছে। এগারো দিনে মনে হয় চার পাঁচটা মাছ পাইছে কাকা বললো। আমরা আজকে আসি নগরবাড়ি ঘাট, যমুনা নদী। দেখা যাক কাকা সারাদিন মনে হয় আছে, দেখা যাক মাছ পাওয়া যায় নাকি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনারা কে কোত্থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
দুই শিকারী কাকা বসে উঠালে দেখা যাক।
খাদ্য মনে হয় শেষ, টোপ কাটতেছে কাকা, টোপ কাটতেছে।
ইউটিউবে নাকি ইউটিউবে
ইউটিউবে
নাম কি তোমার?
এস কে ফিস পাবনা। কাকা টোপ কাটতেছে, কাকা টোপ কাটলো মাছের। আসলে এখন টোপ ফালাবে, অনেকক্ষণ যাবৎ কোনো টান দেয় না মাছে। কাকারা দাঁড়ায় আছে। আসলে মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, আমি প্রায় ভিডিওতে বলি, অনেক একটা ধৈর্যের ব্যাপার মাছ মারা।
দুই শিকারী কাকা এখানে আছে।
আসলে দেখা যাক কতক্ষণ পর মাছ ধরে।
মুখ দেখাতে না করছে, এই জন্য স্কিপ করতেছি। কাকা অনেকক্ষণ যাবৎ বসে আছে, মাছের কোনো টান নাই।
শিশু দাবাচ্ছে ওই গোরবার দিকে।
শিশু দাবড়াচ্ছে মাছের, অনেক বড় একটা মাছ সামনে বাড়ি দিছে।
আজকে যেভাবে শিশু দাবাচ্ছে এখানে মাছ চাপার কথা, তো এখানে তো মাছ চাপছে না। এটা তো ভালো মাছ আছে।
দেখা যাক কতক্ষণ পরে এই কাকা মাছ পায়। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
শিশু দেখবেন না, বসে দেখবেন, শিশু দেখে আমার লাভ আছে নাকি?
না, বসে দেখতেছি,
কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
বসে তো মনে করেন এক নজরে তিনটে আছে। আমি ভাই ব্রাদার আইসে এরা কথাবার্তা করছে।
আসলে কাকা অনেকক্ষণ যাবৎ বসে আছে, মাছ কোনো টানও দিচ্ছে না, সারা শব্দও নাই। কতক্ষণ পর টান দেবে তাও শিওর নাই। আসলে নদী দিয়ে জাহাজ যাচ্ছে, বলগেট, বালুকাটা।
দুই শিকারী কাকা বসে আছে এখানে।
বাড়ি এলা করলেন যেটা বড় বদল খুঁজে বড় বদল বান্ধা হয়, এক পা বাড়িতে পা হয়।
আসলে
আরে পানি লাগে পানি ডাল তো
আসলে অনেকক্ষণ যাবৎ বসে থাকার পর উঠাইছিল, আদার সহ ফালাইলো আবার টপ সহ। অনেক বড় মাছ দূরে দূরে বাড়ি পাড়তেছে,
আপনি আর খারাপ না।
কিন্তু এখানে আসতেছে না।
আচ্ছা আমি ওই কাজ করি, দেখি দিই আঙ্কেল।
কাকা উঠাইলো বসে, ফালাইলো অনেক দূরে।
বাইরে আসো, বাইরে আসো,
আসলে কাকার একটু সমস্যা আছে, এই জন্য ভিডিওতে কাকার দেখাচ্ছি না।
বাইরে রে।
দুই কাকা বসে উঠাইলো,
আবার
খেলা ড্রোন মোন ভিডিও কাটছি তো, হ্যাঁ সেই ঠিক।
বসে ফালাবে। আসলে অনেকক্ষণ যাবত বসে থাকার পর মাছ
বাইশতে আমার যে কি বাকি আছে।
যাবো না আঙ্কেল, তোমাদের দিকে যাবো না শোনা
ঠোক দেয় না,
আপনি সবাই মিলে আজকে আসতে পারেন।
না, আজকে তো সম্ভব না,
হ্যাঁ, যাতে এখানে চলে আসছেন।
ফালাইলো।
সম্ভব না, যাবো না একদিন।
এই
Double seven double seven five seven five seven five three. আমরা আব্দুল্লাহ।
শিকারি ভাই, শিকারি কাকা বসে রাখলো।
আসলে দুই শিকারী কাকা অনেকক্ষণ যাবত বসে আছে। এক শিকারী কাকা শুধু একটা মাছ পাইছে, আরেকজন পায় নাই।
নাই
ছোট দেখে একটা হাফ কেজি তিন পর উপর, মানে এক কেজির কাছাকাছি। আসলে দেখা যাক।
ভাই আপনি খান।
না ভাই সে আর এই শিকারি কাকা আসলে অনেকক্ষণ যাবত বসে আছে,
একটা প্রোগ্রাম কোনো প্রোগ্রাম করে স্বামী স্ত্রী পরে উপস্থাপক
কোনো মাছের টান, কোনো মাছ টান দেয় না এখনো। দুটো মাছ টান দিয়েছিল, আসলে বসে বাইজা গেছিল, বসে ছিঁড়ে গেছে।
উঠায় প্রোগ্রাম যদি কোনো ই হয়ে যায়, উপস্থাপক কিন্তু এর একটা যথেষ্ট ভূমিকা রাখে।
দেখা যাক কতক্ষণ বাদে মাছ ধরে। আমরা আছি। এই যে কাকা মাছ পাইছে, মাছটা দেখাই কাকা,
দেখি বাইক নিয়ে দিকে একটু ঘুরে ধরো।
সালামের কাছে আমার কথা, আমার নাম আব্দুল আওয়াল। হ্যাঁ,
দেখি
আচ্ছা,
তিন পাখানে গেছে সাতশো গ্রাম।
সাতশো গ্রামের মতো মাছ আছে। মাছটা আসলে দেখাই পারছি না।
কালবাবুস মাছ সাতশো গ্রাম
মাছটা ডগের মাছ।
এটা কালবোস লড়তেছে একদম, আসলে বেশিক্ষণ দেখালে মরে যাবে।
আপনাদের দেখালাম।
জল উঠছে।
না না,
কাকা বসে আছে, শিকারি কাকা।
চারি চারি চারি
আসলে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এবারে
আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সালামের সমস্যা আমি
আজকের ভিডিও এই তরিকি, নতুন আরেকটা ভিডিও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো শিকারীর সাথে।
পরে শাহিনের সঙ্গে যোগাযোগ করে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।